এখন সময় হচ্ছে জুন মাসের 16 তারিখ, আর টাইম হচ্ছে এখন বর্তমানে 10টা 37 মিনিট। তো এখনের এই বর্তমান এই 10টা বা 10:30টার যে তাপমাত্রা, মানে বলার মতো না, মানে শরীরের চামড়া পুড়ে যাইতেছে এমন অবস্থা। তো এমন অবস্থায় আমি এই যে ভেন্ডির বীজ নিয়ে আসছি জমিতে লাগানোর জন্য। তো কিছুদিন আগে আমার কাছে কিছু বীজ ছিল, ওইগুলো লাগাইছি। এই যে দেখেন মাশাআল্লাহ চারা উঠে গেছে। তো আমি দেখতে দেখতে মানে টেস্ট করছি যে কেমন হয় বাছাটা। তো এই বেডটা বাছছি। তো আপনারা জানেন আমার এই জমিটা হচ্ছে রাস্তার পাশে। এই কিছুদিন আগে পানিতে আমার এই চিচিঙ্গার জমিতে প্রায় 2 হাতের মতো পানি উঠে গেছে। এই যে গাইডটা দেখছেন, এই গাইডটা পর্যন্ত পানি উঠে গেছে। তো পানি উঠে সবগুলো গাছ মারা গেছে। তো এখানে অল্প কিছু সংখ্যক গাছ বেঁচে আছে, ওইগুলা চিচিঙ্গা না, ওইগুলো হচ্ছে শশী গাছ। সবগুলা না, 80% গাছই মারা গেছে, না তার চেয়ে বেশি হবে, ওই কয়েকটা গাছ বেঁচে আছে কোনো রকম। তো এই রাস্তাতে মানুষ আসতেছে যাইতেছে, তাদের এটা চোখে পড়ে না যে এই যে জমিটা, সবটা জমি কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু কিছু নাই, কোনো অস্তিত্ব নাই গাছের, সবগুলা গাছ মারা গেছে, শুধু মরা চিচিঙ্গা মানে খোসাগুলা পড়ে আছে, আর কিছু নাই। তো এটা চোখে পড়ে না তাদের যে এত বড় জমিটা নষ্ট হয়ে গেছে। তাদের এটা চোখে পড়তেছে যে অল্প কিছু গাছ যে বেঁচে আছে, বলতেছে যে এটা থেকে আবার অনেক টাকার চিচিঙ্গা বেচতে পারবে, এই শশী বেচতে পারবে, সে করবে। আসলে মানুষের চিন্তা ভাবনা একদম পচে গেছে, বুঝছেন? এই যে তাদেরকে যদি আমি বলি এই জমিতে 1 ঘন্টা টিকবে না, ঠিক আছে, এই রোদ্রের মধ্যে। আসলে মানুষের চিন্তা ভাবনা এমন হয়ে গেছে যে আপনি কিছু করবেন, আপনি ভালোটা দেখতে পারবেন না, হ্যাঁ। আর আপনি যখন কিছু করে সফল হয়ে যাবেন, তখন মনে করেন যে আপনাকে নিয়ে হিংসে করবে। আর যদি আপনি একটা জিনিস নিয়ে চেষ্টা করতেছেন, পারতেছেন না, তাহলে আপনাকে নিয়ে মজা করবে। মানে মানুষের এইটাই হচ্ছে মানুষের স্বভাব। আর আমি মানুষের কথা তেমন একটা কান দেই না, তারপরেও আপনাদের সাথে শেয়ার করছি। যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুন করে কৃষি করতে চান, তারা হয়তোবা প্রথম অবস্থায় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা আমিও হয়েছি। তো এই জমিটা থেকে এই যে দেখেন, আপনারা দেখতে পারতেছেন যে কি পরিমাণ চিচিঙ্গা ছিল, বা যারা আমার আগে ভিডিওতে দেখছেন তারা জানেন প্রথম অবস্থায় যে পরিমাণ চিচিঙ্গা আসছে, এখন আরও বেশি আসছিল, কিন্তু বন্যার পানির কারণে নষ্ট হয়ে গেছে। তো এই জমিটা থেকে আমার দৈনিক 2-2.5 হাজার টাকা, 3,000 টাকার মতো ইনকাম হইতো। তো এখন সম্পূর্ণই বন্ধ। আর ইনশাল্লাহ আমি কিন্তু এখানে থেমে নাই, আমি কিন্তু চাইলে পারতাম, যা পানিতে পানিতে চলে গেছে, যাক, কিছু করার নাই, আর করবো না, এমন বলে পারতাম, কিন্তু আমি করি নাই। বরঞ্চ আমি গতকালকে প্রায় 2630 টাকা প্রায় ডেলিভারি ম্যানরে কিছু বকশিস দিচ্ছি, মিলায় 2700 টাকার বীজ আনছি।
এই যে দেখেন বীজগুলো আমি লাগাই দিছি, আগে ছিল, আর কালকের বীজগুলো এগুলো ভিজাইছি, এখন আনছি লাগাইতে। তো এখনও যে জমিতে পানি উঠবে না তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। তারপর আমি রিস্ক নিয়ে এগুলো লাগাইতেছি। যদি এক মাস হয়ে যায়, এক মাসের ভিতরে যদি পানি না উঠে আমার গাছ প্রায় 1.5 হাত হয়ে যাবে। তো পানি উঠলে আশা করি নষ্ট হবে না, পানির সাথে সাথে এগুলো বড় হয়ে যাবে। তো রিস্ক নিতে হয়, রিস্ক না নিলে জীবনে কিছু করা যায় না। আর এই জমিতে দেখেন অনেক আগাছা উঠতেছে, তো এই আগাছাগুলা হচ্ছে আমি পরিষ্কার করতেছি, প্লাস বীজ লাগাইতেছি। তো এখানে দেখেন আপনি যদি 15 দিন এই জমিতে না আসেন, আমি যদি না আসি 15 দিন এই জমিতে, তো এই জমিতে অবস্থা খারাপ হয়ে যাবে। মানে এই জমিতে কৃষি করার মতো কোনো পরিবেশই থাকবে না। তো যাই হোক, বেশি কথা বলবো না। তো কথা হচ্ছে এটাই, যে কোনো কিছু করেন লাগা থাকতে হবে। যদি হাল ছেড়ে দেন তাহলে কিন্তু আপনি ব্যর্থ, আর যদি লেগে থাকেন ইনশাল্লাহ একদিন না একদিন সফল হবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর ইনশাল্লাহ আমার নতুন প্রজেক্ট আসতেছে। এখন তো পানির সিজন, আমার সবগুলো জমি যেহেতু নিচু এলাকায়, এখন ওইরকম বড় করে করতেছে না, কিন্তু যে এই থেকে আজ থেকে 2 মাস পরে যে সিজনটা আসতেছে, মানে আগাম ফসলের সিজনটা, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। বড় করে প্রজেক্ট করতেছি, যদি বাড়িতে থাকি ইনশাল্লাহ বড় করে প্রজেক্ট করব। আর এখানে দেখেন অনেকগুলা শশী আছে, বড় বড় হয়ে গেছে, এগুলা কেটে দেবো। আর না কাটলে হয়তোবা কিছু গাছ বাঁচবে। এখানে দেখেন গোড়া, গাছের গোড়া কিন্তু নষ্ট হয়ে গেছে, কিন্তু আগাগুলা কিভাবে জীবিত আছে আমি এটাই বুঝতে পারতেছি না। সব গাছে গোড়া কিন্তু নষ্ট হয়েছে, দুই একটা এই যে দেখেন, এগুলা কি বাঁচার সম্ভাবনা আছে? আমার মনে হচ্ছে না। কিছু কিছু আছে মাঝে মাঝে, ওইখানে একটা গাছ আছে জীবিত, কয়েকটা আছে, এগুলা থেকে এই ডিমগুলা। তো রাস্তার মানুষের এটাই সহ্য হচ্ছে না যে গাছ এখনো বেঁচে আছে, এত পানি হয়ে গেছে তারপর গাছ বেঁচে আছে, তাদের এটা সহ্য হচ্ছে না। তারা চাইলে কিন্তু পারে যে এমন একটা সবজি জমি করতে, কিন্তু তারা করবে না, কিন্তু জানে এটাতে কি পরিমাণ কষ্ট করা লাগে আর প্রচুর রিস্ক, ঠিক আছে। তো।